দিনাজপুরের হিলিতে দেশি মুরগির খামার করেছেন নারী উদ্যোক্তা ফেরদৌসী মনি। তিনি হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের সহসভাপতি। গরু, ছাগল, কবুতর, গাড়ল, বিদেশি পাখি ও বিভিন্ন প্রজাতির মুরগি এবং দেশি মুরগি সহ ৭টি খামার রয়েছে তার। বর্তমানে তার খামারে আছে ১,০০০ দেশি মুরগি। সেই খামারে কাজ করেন ৭ জন শ্রমিক। খাদ্য হিসেবে দেশি মুরগির খামারে দেয়া হয় গম, ভুট্টা ও চালের গুঁড়া।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশি মুরগি আমার তো মনে হয় খুব লাভজনক। আর খাবারও খাই সাধারণ খাবার, যেমন সাধারণ খাবার বলতে গম, ভুট্টা, চালের খুদ, এইসব খাবারই খায়। মাসিক যে বেতনটা পাই আমরা, তাতে আমার পরিবার ভালো চলে, আমার ছেলে মেয়েদের লেখাপড়া খরচ মোটামুটি সুন্দরভাবে জোগাড় দিতে পারি।
হিলির দক্ষিণ বাসুদেবপুর মতিন মণ্ডলের চাতালে এই নারী উদ্যোক্তা গড়ে তুলেছেন এসব খামার। বাজারে দেশি মুরগির মাংস ও ডিমের চাহিদা এবং দাম বেশি থাকায় অন্যান্য মুরগির খামারের পাশাপাশি দেশি মুরগির খামার তৈরি করেছেন তিনি। গত ২ মাস আগে ৪৫ টাকা দরে ১,০০০টি দেশি মুরগির বাচ্চা দিয়ে এই খামার শুরু করেন তিনি। অতি যত্নে মুরগিগুলো লালন পালন করায় তেমন কোনো বাচ্চা নষ্ট হয়নি। এই ১,০০০ দেশি মুরগির জন্য তৈরি আছে একটি শেড। শেডের পাশে রয়েছে ঘেরা ১ বিঘার জমি। সকাল হলেই শেড থেকে বের হয়ে ওই জমিতে চড়ে বেড়ায় মুরগিগুলো।
আমাদের ফেরদৌসী মনি ভাবি হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের সহসভাপতি। আসলে তার এখানে তার নিজের বাসার ভিতরে যে এত সুন্দর সুন্দর ফার্ম সে করেছে, অনেক ধরনের সে পশু পাখি, এই বিভিন্ন ৫ ধরনের মুরগি আছে তার এখানে। আসলে আকর্ষণীয় কি, আমি এতদিন এত মুরগি অনেক ফার্ম দেখেছি, খামার দেখেছি, কিন্তু দেশি মুরগির এভাবে দেখিনি। দেশি মুরগি সে এখানে বিশাল একটা ফার্ম করেছে। তার এই খামার থেকে আরও ৭-৮ জনের সংসার চলছে।
এই খামার দেখে অনেকেই খামার তৈরির স্বপ্ন দেখছেন।
যে নারী উদ্যোক্তা যে আন্টি আছে, তার পাশাপাশি আরো কয়েকজন আছে, তাদের এটা দেখে আমার খুবই ভালো লাগছে। নতুন কিছু করার আগ্রহ আছে যে নারীদের, তাদের বলবো যে এই অন্তত এই মুরগি পালনে, দেশি মুরগি পালনে যদি তারা আসতো তাহলে হচ্ছে ভালো কিছু হতো। দেশি মুরগি খেতেও যেমন স্বাদ, তারপর হচ্ছে বা খরচও কম, লাভবান, খুব লাভবান।
বর্তমানে প্রতিটি মুরগি ২০০ থেকে ২৫০ টাকা দরে বাজারজাতের উপযুক্ত হয়েছে। তবে দেশি মুরগির খামার বড় করার জন্য শুধু মোরগগুলো বিক্রি করবেন, আর মাত্র ২০ থেকে ৩০ দিনের মধ্যে এসব মুরগি ডিম পাড়া শুরু করবে।
আমি একজন সফল উদ্যোক্তা। দেশি, হাইব্রিড, দেশি হাইব্রিড, টাইগার, ফাউমি, টার্কি। তবে আমার আরও আছে গরু, ছাগল, ভেড়া, গাড়ল, পাখি, কবুতর। আমি মনে করছি দেশি মুরগিটাই সবচেয়ে লাভজনক। 0 থেকে সব বয়সের মুরগির বাচ্চা পাওয়া যাবে। এখন মোরগ যেদিন বিক্রি করব ওই দিন যে দাম যাবে ওই দামে আমি বিক্রি করব বাছাই করে। বাকিটা আমার ডিমের জন্য থাকবে। এই ধরেন আর 15-20 দিন পরে আমি মোরগটা বাছাই করে বিক্রি করে ফেলবো।
দিনাজপুর থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।